আমার বন্ধুরা মিষ্টি মিষ্টি বন্ধুরা সব মিষ্টি মিষ্টি বন্ধুরা সব নাকি ভালোবাসা তবে একটা অনেক দুঃখের সাথে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি হ্যাঁ জয়েন করে জয়েন করো অনেক দুঃখের সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি আমি অনেক দিন ধরে এই চ্যানেলে এ ভিডিও বানাচ্ছি কিন্তু রিয়াকশন পাচ্ছি না সেরকম ভালোবাসা পাচ্ছি না হেল্প পাচ্ছি না তাই তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ আমার অনেক আশা থাকলো যে তোমরা আমার ভিডিও গুলোতে ভালোবাসা ভালোবাসা দিও অনেক অনেক আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো এই আশা রাখছি জয়েন করো সবাই সবাই আমার পরিবারে আসো আমার ভালোবাসা নিয়েও এনজয় করবো আমার ভিডিও সাথে সাথে আর বাসে থেকো এই আশা রাখি আর কেমন কেমন ধরনের ভিডিও পছন্দ করো সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেব কমেন্ট করো দাদা ভাই যারা কমেন্ট করবো

সবার কাছে আমার অনুরোধ রইলো আমার ভিডিও তে অনেক অনেক ভালোবাসা দিও আর তোমার যদি চাও কিরকম ধরনের ভিডিও পছন্দ করো সেটাও বলতে পারো তো আমি তোমাদের কথা অবশ্যই রাখবো তো লাইভ পেলাম একটু রেসপন্স পেলে কারণ কিছু দেখুন হাই হ্যালো কোথায় গেলে সবাই কেমন আছো বন্ধুরা সবাই ভালো তো কই আশা করি আজ অনুরোধটুকু রেখো সবাই মিলে এসোনি আজকে লাইভ টুবি দেনে چیکারও কেউ তো নেই কাও পেদটো আছে না কথা গেলি বন্ধুরা হাই হ্যালো পিটু অল শিয়ার সবাই উনি বললেন কি এখনো রাত হয়নি অনেক আমি এখনো রান্না করি রান্না করবো ব্যস্তই বললেন আর কি বন্ধুরা সবাই ভালো থেকো টাটা বাই বাই আমি এখন লাইফ থেকে নিচ্ছি সবাই ভালো থেকো আর দুটুকু করে খুব ভালোবাসা দিও এই আশা কি কামনা করি তোমাদের ও সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা বাই বাই All right, hello.